বড়জন আর ছোটজন। আমি জানি এই ভিডিওটাও হয়তো কপি করে অন্য কোথাও ছাড়া হবে। আমি জানি যে চুরি করে আমার ভিডিও সে অবশ্যই এখন এই ভিডিওটাও দেখছে। তারপরেও কিছু বলার নাই, করুক, করে ভাইরাল হোক, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমার রিয়েল আইডি, আর টিকটকও হচ্ছে আমার রিয়েল আইডি, যেটা আপনারা জানেন, ট্রিপলেট কিউট ফ্যামিলি। যদি এরকম কোনো আইডি থেকে আমার ভিডিও চুরি করা হয় তাহলে অবশ্যই আপনারা তার এগেনস্টে একটা কিছু নেবেন, মানে রিপোর্ট টিপোর্ট মেরে দিবেন আর কি। তো দুই ভাই এখানে শুয়ে শুয়ে খেলছে, আর মেজোজন ঘুম, আর এই যে বড়জন আর ছোটোজন। ছোটোজনের কালকে টিকা দিয়ে নিয়ে এসেছি, ওর শরীরটা একটু খারাপ, বেচারা জ্বর। আর এই যে বড়জন, তোমার কি হয়েছে আম্মু? একটু হাসি দাও তো। এই যে, আর কিয়ান, এই তো এই হচ্ছে বড় ভাই আর ছোট ভাই একসাথে শুয়ে থেকে ওদেরকে খেলছি। আর তাহান বুড়া এখন ঘুমাচ্ছে ওইখানে। অনেক দিন ধরে ঠিকমতো ভিডিও দিতে পারছি না, লাইভে আসতে পারছি না, কারণ বাবুদেরকে নিয়ে অনেকটাই ব্যস্ত। আপনারা জানি অনেক ওয়েট করেন বাবুদের ভিডিও দেখার জন্য, লাইভ দেখার জন্য। বাবুদের জন্য সবাই দোয়া করবেন। আর fake ID, fake TikTok ID এসব থেকে অবশ্যই নিজেকে বিরত রাখবেন। এটা হচ্ছে আমার রিয়েল আইডি। সবাই বাবুদের জন্য দোয়া করবেন। আর এই তো আল্লাহ হাফেজ। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কালকে রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছে।